বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের প্রাণপ্রিয় ছোট ভাই। আজকে আপনাদের কিছু লেটেস্ট কালারের মধ্যে কিছু লেহেঙ্গা দেখাবো, ব্রাইটিস কালারের মধ্যে, খুবই চমৎকারের মধ্যে। এগুলো হলো ক্রাশ সিল্কের মধ্যে, একেবারে হোয়াইট কালারের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য, তাদের কথা মাথায় রেখে আজকে এই কালারগুলো একেবারে সম্পূর্ণ নিউ কালেকশনের মধ্যে। এগুলো হলো যা দেখতেছেন সম্পূর্ণ রিয়েল স্টোনের উপর। এটা হলো ওড়নাটা, খুবই চমৎকার একটা কালেকশন। এই যে ওড়নাটা সিমসাম গর্জিয়াসের মধ্যে, একেবারে সাদা পরি, যারা সাদা পরি হতে চাচ্ছেন তাদের জন্য এই কালার, এই ডিজাইন খুবই একেবারে ডিজাইনার ধারা তৈরি, খুবই চমৎকার। আর টপসটাও থাকবে আপনাদের মাঝে, খুবই চমৎকার একটা লুকের মধ্যে থাকবে, একেবারে গর্জিয়াস। দেখেন জাস্ট ওয়াও, একেবারে প্রিন্স কাট টপসের মধ্যে থাকবে। তো আশা করি আমাদের এই লেহেঙ্গাগুলো প্রাইস জানতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখানে যোগাযোগ করে দামগুলো জেনে নেবেন। এই যে আরেকটা দেখাবো, যারা মেরুন কালারের মধ্যে লেহেঙ্গা পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য এইসব কালার খুবই চমৎকার, 100% রাজস্থানী, একেবারে নিউ ডিজাইনের মধ্যে। যারা একটু উন্নাটা গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য ওইটা। এগুলো সম্পূর্ণ ডাবল দোপাট্টার উপরে, খুবই চমৎকার একটা কালার, একেবারে মিষ্টি মেরুন যেটা বলে, একেবারে খুবই খুবই একেবারে আনকমন একটা কালার, খুবই চমৎকার একটা ডিজাইন দেখাবো। এগুলো ডিজাইনের ধারা তৈরি, খুবই চমৎকার, একেবারে দামগুলো থাকবে আপনাদের হাতের নাগালে। যদি কোনোটা বুঝতে অসুবিধা হয় বলবেন। এগুলো হলো ফ্লাপি থ্রি যে লেহেঙ্গাগুলো, এগুলো একেবারে ডাবল ট্রিপল ঘের, একটা লেহেঙ্গা দিয়ে আপনি তিনটা করতে পারবেন, এত বড় ঘের, তিন লেহেঙ্গার ঘের এখানে আছে। প্রিয় দর্শক এই দেখেন, আশা করি ওড়নাগুলো দেখিয়ে দিব, ডাবল ওড়না, ওড়নাগুলো খুবই বড়। জাস্ট আপনাদের আমি এভাবে একটু দেখিয়ে দিলাম। দেখেন খুবই চমৎকার, গোল্ডেন কালারের মধ্যে কম্বিনেশনটা খুবই চমৎকার। যদি কেউ ভালো লাগে অবশ্যই দ্রুত অর্ডার করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ওখানে। একেবারে মেরুনের মধ্যে লেটেস্ট একটা কালেকশন। এই যে আরেকটা দেখাবো, খুবই চমৎকার, একেবারে জাস্ট ওয়াও, একেবারে মাথা নষ্ট কালেকশন। প্রিয় দর্শক খুবই চমৎকার, একেবারে যারা কি ইউনিক ডিজাইন চাচ্ছেন তাদের জন্য এটা। এটা হলো স্ট্রবেরি কালার, খুবই চমৎকার একটা কালার। তো আমাদের যদি লেহেঙ্গা যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলের নতুনত্ব ভিডিও পেতে হলে, আমাদের দোকানের এবং চ্যানেলের কিছু নতুনত্ব ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনারা নতুনত্ব ভিডিও পেয়ে যাবেন অবশ্যই। আর দাম জানতে হলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। আর আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নূর ম্যানশনের তৃতীয় তলায়, মালিয়াশাড়ি 17/18। আমাদের যদি কেউ যদি চিনতে অসুবিধা হয় আমাদেরকে ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা যে নিয়ে আসবো।
এই যে খুবই চমৎকার একটা কালেকশন, জাস্ট ওয়াও। দেখেন ওড়নাগুলা cutting design, oh my god, কি একটা ডিজাইন দেখছেন, একেবারে লেটেস্ট মডেলের। এগুলো সম্পূর্ণ ডিজাইনার দ্বারা তৈরি, বেছে বেছে আপনাদের জন্য নিয়ে আসি এত দূরের থেকে। খুবই চমৎকার একটা কালেকশন, জাস্ট ওয়াও। দেখেন আর এই ঘেরগুলো কিন্তু ফ্লাপি 3 বলে এইগুলাকে, আইসা বলবেন ফ্লাপি 3। খুবই চমৎকার একটা কালেকশন। আমাদের শপে আসতে ভুলবেন না, আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে ভুলবেন না দর্শক। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।